অভিরূপ বাবু, এই যে জীবন বীমার ক্ষেত্রে এবং স্বাস্থ্য বীমার ক্ষেত্রে যে শূন্য করে দেওয়া হলো GST, সাধারণ মানুষ কতটা উপকৃত হবেন? কারণ আমরা দেখছিলাম যে এই GST র ভারে এবং প্রিমিয়াম যেভাবে বেড়ে যাচ্ছিল, অনেক মানুষকেই কিন্তু নিচে নামিয়ে আনতে হচ্ছিল নিজেদের স্ল্যাব, বা অনেকে আওতার বাইরেও চলে যাচ্ছিলেন।
এটা তো একটা চমৎকার মুভ আমি বলবো। এটা বহুদিন আগেই দরকার ছিল। সাধারণ মানুষের ক্ষেত্রে স্বাস্থ্যটা সব থেকে বেশি জরুরি এবং সব থেকে বেশি এক্সপেন্সিভ। সেক্ষেত্রে স্বাস্থ্য বীমা যেটা আমরা দিই তার উপর আঠেরো পার্সেন্ট চাপলে খুবই কষ্ট হতো, এবং সেইটা যে উঠে গেল এটা অত্যন্ত ভালো একটা পদক্ষেপ, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। একইভাবে লাইফ ইন্স্যুরেন্স, অসংখ্য ছোটখাটো মানুষের ক্ষেত্রে লাইফ ইন্স্যুরেন্সটাই একমাত্র ভরসা, যদি আর্নিং মেম্বারের কিছু হয়ে যায় ভালো মন্দ, সেক্ষেত্রে এটাও একটা খুবই ভালো মুভ, কোনো কোনো সন্দেহ নেই। তবে এটার যেটা দিক এবং এটা এবং অন্যান্য যে যে জিনিসের দামগুলো কমলো সেগুলোর অন্য দিকটা হচ্ছে যে সরকারের রেভিনিউটা তো কমে গেল। সরকার যে রাজস্ব আদায় করেন GST থেকে একটা বিপুল পরিমাণ, সেইটা কমে গেল। এখন সেইটা কিভাবে কম্পেনসেটেড হবে, সেটার আহ কিভাবে সেটা কম্পেনসেটেড হবে এটা নিয়ে কেন্দ্রীয় সরকার চিন্তিত নিশ্চয়ই, কিন্তু রাজ্য সরকাররা আরো বেশি চিন্তিত এই কারণে যে GST র ওপর রাজ্য সরকারদের নির্ভরতা অনেকটাই বেশি। কেন্দ্রীয় সরকারের ডিরেক্ট ট্যাক্সেস আছে, ইনকাম ট্যাক্স, কর্পোরেট ট্যাক্স ইত্যাদি, কিন্তু রাজ্য সরকারের বেশিরভাগটাই আসে GST থেকে। সেক্ষেত্রে রাজ্য সরকাররা একটা কম্পেনসেশন চাইতে পারেন কেন্দ্রীয় সরকারের থেকে, সেটা কেন্দ্রীয় সরকার কিভাবে দেবেন, আদৌ দেবেন কিনা সেটা আমরা ভবিষ্যতে দেখতে পাবো।
হুম,
কিন্তু এই ইন্স্যুরেন্সে GST কমে যাওয়া এটা একটা চমৎকার।
আপনি প্লিজ আমাদের সঙ্গে থাকুন অভিরূপ বাবু।
GST র এই রদবদলের ফলে একাধিক নিত্য প্রয়োজনীয় জিনিসেরও দাম কমতে চলেছে। একশো পঁচাত্তরটি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমতে চলেছে এবং একাধিক ক্ষেত্রে কিন্তু GST পুরোপুরি মকুব করা হয়েছে। ঠিক যেমন map, chart, globe, pencil, pastel, crayon, খাতা, নোটবুক এবং ইরেজারের ওপর GST পুরোপুরি মকুব করা হচ্ছে। চুলের তেল, শ্যাম্পু, টুথপেস্ট, সাবান, টুথব্রাশ, শেভিং ক্রিমের ওপর আগে দিতে হতো আঠেরো শতাংশ GST, এখন তা দিতে হবে পাঁচ শতাংশ হারে। ঘি, মাখন এবং চিজের ওপর কমছে GST.
এয়ার কন্ডিশনার মেশিন, বত্রিশ ইঞ্চির বেশি television, monitor, projector, dishwashing মেশিনে GST কমবে। GST কমবে পেট্রোল চালিত গাড়ি, পেট্রোল হাইব্রিড এলপিজি এবং সিএনজি গাড়ির ক্ষেত্রে। এসব ক্ষেত্রে GST আঠাশ শতাংশ থেকে কমে আঠেরো শতাংশ হচ্ছে। এর পাশাপাশি GST কমবে ডিজেল এবং ডিজেল হাইব্রিড গাড়িরও। আঠাশ শতাংশ থেকে কমে তা হবে আঠেরো শতাংশ। তিন চাকার গাড়ি, সাড়ে তিনশো সিসি বা তার কম মোটর বাইক, ছোট গাড়ি, পণ্য পরিবহনকারী গাড়ির GST কমছে। GST কমছে ট্র্যাক্টরের টায়ার এবং যন্ত্রাংশ, ট্র্যাক্টর, কৃষিকাজ, উদ্যান পালনের যন্ত্রে। সরাসরি চলে যাব অভিরূপ বাবুর কাছে। অভিরূপ বাবু, এই যে একশো পঁচাত্তরটি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমতে চলেছে, একাধিক জিনিস সেখানে রয়েছে, পড়াশোনা সংক্রান্ত জিনিস থেকে শুরু করে কৃষিকাজ সংক্রান্ত জিনিস। এর ফলে মানুষের, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতাও বাড়বে।
হ্যাঁ, এখন এখানে কথাটা হচ্ছে যে সাধারণ মানুষের এতে সুবিধে হলো। একটু আগে যে রাজস্বের কথা বলছিলাম সেই সূত্র ধরে বলি, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বাড়লে, জিনিসপত্রের দাম কমলে, সাধারণ মানুষ যদি কেনাকাটা বেশি করেন, তাহলে এমন হতেই পারে যে রাজস্বটা ততটা কমলো না। কারণ রাজস্ব, মোট রাজস্ব নির্ভর করে রাজস্বের হারের ওপর এবং মানুষ কতটা কেনাকাটা করছেন তার ওপর। রাজস্বের হার যদি কমেও কেনাকাটা বেড়ে গিয়ে কিন্তু মোট রাজস্বের হারটা এমনকি বেড়েও যেতে পারে। এখন এখানে আমি একটা কথা বলি, আমাদের অর্থমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রী একটা বিশেষ চিন্তা নিয়ে চলছেন। গত বাজেটে ইনকাম ট্যাক্সের হার কমানো হয়েছে, তার উদ্দেশ্য মানুষ যাতে বেশি খরচ করতে পারে। এবারে ইনডিরেক্ট ট্যাক্সের হার কমানো হলো, একই উদ্দেশ্য, মানুষ যাতে বেশি খরচ করতে পারে। এই বেশি খরচ যদি মানুষ করেন তাহলে অর্থনীতি চাঙ্গা হবে, আমাদের বৃদ্ধি হার আরো বেশি হবে। এটাই অ্যাসাম্পশন বলা যেতে পারে। এই চিন্তা নিয়েই এই পদক্ষেপগুলো নেওয়া হলো বলে আমার বিশ্বাস।
অনেক ধন্যবাদ অভিরূপ বাবু।